নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
প্রোগ্রাম করতে এসে হেনস্থার শিকার অভিনেতা বিশ্বনাথ বসু। আয়োজক ক্লাবের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করলেন অভিনেতা। পাল্টা ক্লাব কর্তৃপক্ষের দাবি, নেতাজির মূর্তিতে মালা দেওয়ার সময় অভিনেতা জুতো পরে মালা দেন, তাই সাধারণ মানুষ উষ্মা প্রকাশ করেছেন। উত্তেজিত জনতার মধ্যে কেউ কিছু করে থাকলে আমাদের করার কিছু নেই। ঘটনা বেলদা থানার পাহাড়ি চক গ্রামে। অভিযোগ অনুষ্ঠান করতে এসে হেনস্থার শিকার হয়েছেন অভিনেতা বিশ্বনাথ বসু। তার গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। অভিযোগ অনুষ্ঠানের আয়োজক ক্লাব নেতাজি তরুণ সংঘর বিরুদ্ধে অভিনেতা বিশ্বনাথ বসু ছাব্বিশে জানুয়ারি ভোর রাতে অভিযোগ জমা দেন বেলদা থানা জোড়া গাড়ি ফাঁড়িতে। জানা গিয়েছে, পঁচিশে জানুয়ারি রাতে পাহাড়ি চক এলাকায় একটি অনুষ্ঠানে এসেছিলেন বিশ্বনাথ বসু। নেতাজি তরুণ সংঘের তিরিশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান ছিল। ক্লাবের দাবি, অনুষ্ঠান শুরুর আগে নেতাজির মূর্তিতে মাল্যদানের সময় অভিনেতা জুতো পরে মাল্যদান করেন নেতাজির আবক্ষ মূর্তিতে। জুতো পরে মাল্যদান করায় বাধা দেন ক্লাব কর্তৃপক্ষ। ক্লাব কর্তৃপক্ষের দাবি, জুতো খুলে মাল্যদান করতে হবে। অভিনেতা তা না করে অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠান করেন। তারপর বাড়ি ফেরার সময় গাড়িতে উঠতে গেলে ক্লাবের কয়েকজন ভুল স্বীকার করতে হবে এবং নেতাজির মূর্তিতে জুতো খুলে মাল্যদান করতে হবে বলে অভিনেতার কাছে দাবি করেন। তিনি রাজি না হয়ে গাড়িতে চলে যেতে চাইলে অভিনেতার সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন ক্লাব কর্তৃপক্ষ। উত্তেজনার পরিস্থিতিতে কয়েকজন ক্লাব কর্তৃপক্ষের সহযোগিতা এবং পুলিশের সহযোগিতা এলাকা ছাড়েন বিশ্বনাথ বসু। পরে তিনি জোড়া গাড়িয়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন নেতাজি তরুণ সংঘের বিরুদ্ধে অসহযোগিতা এবং হেনস্থা করার অভিযোগ নিয়ে। গাড়ি ভাঙচুর সহ একাধিক মামলা রুজু হয়। তবে ঘটনার বিষয়ে তরুণ সংঘ ক্লাবের সহ সম্পাদক পল্লব মাইতি বলেন, নেতাজির মূর্তিতে জুতো পরে অভিনেতা মাল্যদান করেন, সেটা আমরা প্রতিবাদ করি। পরে তার ব্রোকারকে বিষয়টি জানাই। তিনি জানান, অভিনেতা অনুষ্ঠানের শেষে আবারও জুতো খুলে মাল্যদান করবেন মূর্তিতে। তবে তা না করে তিনি অনুষ্ঠান মঞ্চ ছেড়ে চলে যেতে চাইলে আমরা আবার তাকে রিকোয়েস্ট করে তিনি শোনেননি। সাধারণ মানুষ ঘিরে উষ্মা প্রকাশ করেন। গাড়ি ভাঙচুরের ব্যাপার নিয়ে বলেন, ওনার আচরণে সকলে অখুশি হয়েছেন। উত্তেজিত জনতার মধ্যে কেউ কিছু করে থাকলে আমাদের কিছু করার নেই।
গত তিরিশ বছর ধরে আমরা এরকম সাংস্কৃতিক প্রোগ্রাম করে আসছি এবং সেই প্রোগ্রামে আমরা ভালোবেসে বিশ্বনাথবাবুকে ডেকেছিলাম, উনিও আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন এবং আসার সময় উনি আমাদের রীতি অনুযায়ী উনি আমাদের নেতাজির শহীদ বেদিতে মাল্যদান করেন, কিন্তু মাল্যদান করার সময় উনি একটু ভুল করে ফেলেন, জুতো পরে মাল্যদান করেন।
এবং সেটা আমাদের নজরে আসে। আমরা যথারীতি ওনার যে ব্রোকার ছিল ওনাকে জানাই এবং ওনার ব্রোকার বলে যে যাওয়ার সময় স্যার জুতো খুলে আবার নেতাজির প্রতি সম্মান জ্ঞাপন করে তবেই যাবেন। কিন্তু অনুষ্ঠান শেষ না হতেই হতে উনি গান গাইতে গাইতে সোজা বেরিয়ে যান, গাড়িতে ওঠেন এবং কর্ডলেস নিয়ে, মাইক্রোফোন নিয়ে।
কলেজ নিয়ে।
এবং আমরা সরাসরি ওনাকে আবার গিয়ে বলি যে স্যার এটা একটু করে দিলে ভালো হতো। তখন সমস্ত জনতা জনগণ আমাদের সামনে ছিল, তারা এই উনি কিছুতেই মানতে নারাজ এবং গাড়ি থেকেও নামতে নারাজ। তখন জনগণ সবাই মিলে ঘিরে উষ্মা প্রকাশ করে এবং আমরা যথারীতি ওনাকে আবার সেফটিভাবে আমাদের ক্লাবের লোক ব্যারিকেড করে ওনাকে গাড়িতে তুলে দিই এবং ভালোভাবে যাওয়ার সুযোগ করে দিই। এবার উনি যদি কমপ্লেন, এবার সেটা অনেকেই তো উপস্থিত ছিল, এবার সেটা হতেই পারে, সেটা আমরা কিন্তু প্রশাসনও ছিল। এবার ওনার এই আচরণে হয়তো সবাই অখুশি হয়েছেন, এবারে সেটা তো আমাদের,
এবার উত্তেজিত জনতার মধ্যে কেউ কিছু করে থাকলে আমাদের কিছু করার আছে? কিছু করার নেই।
এবং আমরা যথারীতি ওনাকে সেফটিভাবে গাড়িতে তুলে দিই এবং ওনার যাওয়ার ব্যবস্থাও করে দিই। উনিও সেটা বয়ানে লিখেছেন নিজে, অস্বীকারের কিছু নেই।
কিন্তু উনি আরও উত্তপ্ত মনোভাব করছেন কমিটির সঙ্গে বা জনগণের সঙ্গে।
পাহাড়ি চক, পটপুর পাটপুর চক নেতাজি তরুণ সংঘের একটা শো ছিল আজকে বিশ্বনাথ বসু। একটা ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে একটা বড় আকারের ঘটনাটা হয়েছে। সেটা আমিও নিজে দুঃখিত যে একটা মনীষীর গলায় কেউ মালা দিতে গেলে তাকে অবশ্যই জুতোটা খুলে মালা দিতে হয়, উনি করেছেন। সেটা আমি নিজে এবং এই ক্লাবের যিনি সভাপতি ছিলেন তিনি আর আমি একসঙ্গেই গেছিলাম। উনি আমাদের সঙ্গে একটা গাড়ির ভেতর থেকে একটা বাজে ব্যবহার করেছেন, সেই পরে তিনি ক্ষমা চেয়ে বাড়ি গেলেন। সেটা যদি আগে করে ফেলতেন কোনো আমাদের অসুবিধা ছিল না। কিন্তু আমি একটা কথা বলবো, আমার এই কমিটি পাহাড়ি চক, পাটপুর চক, নেতাজি তরুণ সংঘ হিপি ভুররে, তারা এ পর্যন্ত কোনো রকমের আমার সঙ্গে খারাপ ব্যবহার করেনি। আমার সমস্ত সিঙ্গার, ডান্সার, মিউজিশিয়ান সবার সঙ্গে ওনারা সুসম্পর্ক করে তাদের যথারীতি সবার পেমেন্ট ওনারা কমপ্লিট করে দিয়েছেন। আমি আরেকবার ধন্যবাদ জানাবো এই ক্লাবের সভাপতি, সম্পাদক এবং টোটাল অল মেম্বার এবং যারা দর্শক আসনে বসেছিলেন তারাও আমার সঙ্গে প্রচুর সহযোগিতা করেছেন। কিন্তু আমি অনলি ফর বলবো যে আর্টিস্ট আমার নিজের এসে আর্টিস্ট আমার সঙ্গে সহযোগিতা করেনি, কিন্তু কমিটি আমার সঙ্গে প্রচুর সহযোগিতা করেছেন। এর জন্য কমিটিকে সকলকে ধন্যবাদ।
দুর্ঘটনা রুখতে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের বিশেষ উদ্যোগ। সপ্তাহব্যাপী সচেতনতার লক্ষ্যে এগরায় শুরু হল রোড সেফটি সপ্তাহ। পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতার অভাবে অহরহ ঘটছে দুর্ঘটনা। দুর্ঘটনা রুখতে সপ্তাহব্যাপী কর্মসূচি গ্রহণ করল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। জেলার এগরায় শুরু হল রোড সেফটি সপ্তাহ। মানুষকে সচেতন করতে এবং দুর্ঘটনা রুখতে লোক প্রসার শিল্পীদের দিয়ে প্রচার চালানো হলো। শিল্পীরা গানে গানে ট্রাফিক আইন এবং দুর্ঘটনা থেকে বাঁচার নানা ধরনের উপায়সমূহ তুলে ধরেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। মঙ্গলবার প্রথম দিন এগরা টাউন এরিয়ার একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। এদিন অনুষ্ঠানের উদ্বোধন করেন Egra traffic O C Prosenjit Pramanik, A S I Buddhadeb Manna সহ এগরা থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার।
বাড়ি কোথায়? মাথায় হেলমেট পরেন, নিজের জীবন বাঁচাতে, বাড়ির লোকের সমস্ত জীবন সুরক্ষিত রাখতে নিজেকে হেলমেট রাখতে হবে। হেলমেট পরলে সব বাঁচবে, মনে থাকবে তো? হেলমেট পরবে, ড্রাইভিং লাইসেন্স করবে, তারপর গাড়ি চালাবে। দুজনের বেশি গাড়িতে বসবেন না।
বর্ণাঢ্য শোভাযাত্রা ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হল পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দক্ষিণ চক্রের চুয়াল্লিশতম বাৎসরিক চক্র ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। এদিন চক্র ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্য শিক্ষা অধিকর্তা প্রদীপ কুমার পতি। এদিন চক্রের অধীন প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রগুলি থেকে অঞ্চল স্তরের দুশো পঞ্চাশ জন সফল প্রতিযোগীদের নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। সমগ্র প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় চার নম্বর শালিকোঠা গ্রাম পঞ্চায়েত এলাকার চরকাপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাঁতন এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র, দাঁতন দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শেখ কাফিয়াতুল্লাহ সহ বিশিষ্টজনেরা।
প্রদীপ কুমার পতি মহাশয়, রাজ্য শিক্ষা অধিকর্তা, পতাকা উত্তোলন করে আমাদের শুভ।
সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করল সাঁকরাইল ব্লকের ভামাল প্রাথমিক বিদ্যালয়। জাতীয় পতাকা উত্তোলন ও পঞ্চাশটি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা হয়। ভামাল প্রাথমিক বিদ্যালয় এর সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের উদ্বোধন করেন ঝাড়গ্রাম জেলা পরিষদের সহকারী সভাধিপতি অঞ্জলি রায় দোলাই ও ঝাড়গ্রাম জেলা পরিষদ দলনেতা কমলকান্ত রাউত। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক চূড়ামণি মাহাতো, ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন শাহ, সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ সহ সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, সাঁকরাইল গ্রাম পঞ্চায়েত প্রধান, প্রাক্তন শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
কিন্তু ভামালেই আমি কিন্তু আমি এবং অঞ্জলি আমরা কিন্তু ভামালেই সাতশো মিটার ড্রেন করতে পেরেছি, প্রথম সাতশো মিটার ড্রেন জেলা থেকে।
আপনারা শুনলে খুশি হবেন যে আমার মুড়াকাটি ব্রিজ, যেটা গেলেই সবাই আমাকে গালি দেয়, এই কমলবাবুর এলাকা নিজে কিছু করেনি, সেটা আমার টেন্ডার হয়ে গেছে, আগামী সপ্তাহে কাজ শুরু হবে।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রোসার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। দশ বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
কাঁথি পৌরসভার শাসক দলের কাউন্সিলরের বাড়িতে হামলার প্রতিবাদে ওয়ার্ডবাসীর গণডেপুটেশন। দোষীদের শাস্তির দাবিতে আইনের দ্বারস্থ কাউন্সিলরের পরিবার সহ ওয়ার্ডবাসীরা। অভিযোগ, গত শনিবার রাত্রি সাড়ে আটটা নাগাদ দেড়শো থেকে দুশো জন হঠাৎই কাঁথি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলিম আলী খানের বাড়িতে হামলা চালায়। ইট পাথর ছুঁড়ে জানলার কাঁচ সহ বহু আসবাবপত্র ভাঙচুর করে, পাশাপাশি বাগানের চারা গাছ নষ্ট করে। দুষ্কৃতীদের ছেঁড়া ইট চোখে লেগে আহত হন কাউন্সিলরের স্ত্রী রেখা বিবি। এমনই অভিযোগে মঙ্গলবার কাঁথি পুরসভার চার নম্বর ওয়ার্ডের মানুষজন কাঁথি থানা, কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক ও কাঁথি মহকুমা শাসকের কাছে গণডেপুটেশন দায়ের করল। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানালো ওয়ার্ডের বাসিন্দারা। কাউন্সিলর আলেম আলী খান বলেন, পঁচিশ তারিখে রাত্রি আটটা সাড়ে আটটা নাগাদ তিনি যখন বাড়িতে ছিলেন না, এলাকার দুষ্কৃতীরা লাঠি, রড ও ইট দিয়ে হামলা চালায়। অতর্কিতভাবে এই হামলা কী কারণে হয়েছে সেটা তিনি বুঝে উঠতে পারেননি। ওনার স্ত্রী এই হামলার অভিযোগ জানালেও আজকে তিনি নিজে প্রশাসনের দ্বারস্থ হলেন।
সন্ধ্যার সময় যেরকম আমরা ঘরে থাকি, আমরা সবাই ঘরে ছিলাম। এবারে বাড়িতে বড়রা কেউ ছিল না। আমি, আমার মেজো জা, আমার ননদ, দুটো বাচ্চা, এটা এইগুলো এরাই ছিল। বাড়িতে কেউ পুরুষ মানুষ ছিল না। এবারে হঠাৎ করে দেড়শো দুশো জনে হঠাৎ করে দেখি মানে আক্রমণ। এবারে ওই আক্রমণে ইট ছুটছিল, ওটা আমার চোখে লেগে এখানে খুব মানে আঘাত লেগেছে। খুব ভয়ে আছি আমরা। মানে কি আমি এখন যে আমি কথাই বলতে পারছি না যে কি বলবো আপনাদেরকে। ছোটো ছোটো বাচ্চা, আমাদের কি মানে কোনো নিরাপত্তা বোধ আমরা মানে মনে মানে বলতে পারছি না আমরা। একজন নির্বাচিত কাউন্সিলরের বাড়িতে যখন হামলা হতে পারে, তাহলে সাধারণ জনগণের উপর কি হতে পারে, এটা আপনারাই দেখুন এবারে।
আমি আইসি সাহেবকে বললাম, আমি লিডারশিপ সম্পর্কে যতটা জানি, যার হাতে সমস্ত মানুষ সুরক্ষিত থাকে, শুধু একটা ধর্মের নয়, সমস্ত ধর্মের মানুষ যার হাতে সুরক্ষিত থাকবে সেই হবে অরিজিনাল লিডার। না হলে জোর করে মারপিট করে লিডারশিপ করা যায় না। তো আমার বাড়িতে যে বা যারা করেছে, আমি তো দেখিনি, মানে নিজের চোখে দেখিনি। তার আইসি সাহেবকে আমি কমপ্লেনটা দিলাম যে আমার বাড়িতে যে হামলা হয়েছে, আমাদের কাঁথি শহর শান্তির শহর, কাঁথিতে কোনোভাবেই গন্ডগোল আগামী দিনে যেন না হয়, যারাই করেছে পুলিশ প্রশাসন তার খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। এই আমরা কমপ্লেনটা আইসি সাহেবের কাছে দিয়ে।
কুণাল ঘোষ, ফিরহাদ হাকিমের পর এবার রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ মুখ খুললেন আরজি করে নির্যাতিতার পরিবার নিয়ে। বললেন, এখন আর পরিবারের কিছু করার নাই, গোটাটাই সরকার ও আদালতের হাতে। মঙ্গলবার মালদা কলেজের একটি ভবনে উদ্বোধন করতে এসেছিলেন উদয়ন গুহ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরজিকরের বিচারের বিষয়টি আসলে বলেন, পরিবারে সিবিআই চেয়েছিল, কিন্তু সিবিআই কিছু প্রমাণ করতে পারেনি, যে কারণে মামলাটিতে ফাঁসি হল না। রাজ্য সরকার ফাঁসির জন্য আবেদন জানিয়েছে হাইকোর্টে। এখন আর পরিবারের কিছু করার নেই, এখন গোটাটাই সরকার ও আদালতের হাতে।
এখন পরিবার কেন চায় না, পরিবার কিসের জন্য চায় না, সেটা পরিবারের লোকেরা বলতে পারবে। তবে কেস যখন একবার হয়ে যায় না, এই ক্রিমিনাল কেসগুলো যখন একবার হয়ে যায়, তখন আর পরিবারের কোনো কিছু থাকে না। এটা স্টেট ভার্সেস যে যার বিরুদ্ধে অভিযোগ তার কেস, সেখানে পরিবারের কোনো বলার কিছু থাকে না। আমি কি চাইছি না চাইছি বা কি আমার প্রয়োজন, সেটা তার কথার কোনো মূল্য থাকে না। এটা পুরো ব্যাপারটা একদিকে সরকার আর একদিকে হচ্ছে অভিযুক্ত।
পরিবারকে কি প্রভোগ করা হচ্ছে কোনো জায়গা থেকে, কি মনে হয়?
এটা পরিবারের লোকেরা বলতে পারে, কারণ ওনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। ওনারাই সিবিআই দাবি করেছিলেন, রাজ্য পুলিশের উপর ভরসা রাখতে পারেননি এবং তার ফলে সিবিআই হয়েছে। কোর্টের তত্ত্বাবধানে এটা তদন্ত হয়েছে। তারপরে সিবিআই এমন কোনো কিছু কোর্টে প্রডিউস করতে পারেনি যে এর সাথে অন্য কেউ জড়িত, সেটা তারা তুলে দিতে পারে, ধরতে পারেনি। এবং কেসটা করে মানে বিরলের মধ্যে বিরলতম, এটাও সিবিআই প্রমাণ করতে পারেনি, ফলে ফাঁসি হয়নি, যাবজ্জীবন হয়েছে। এখন রাজ্য সরকার এবং সিবিআই তারা অ্যাপিল করেছে যে ফাঁসির জন্য। দেখা যাক ওটা নিয়ে কি হয়।
মঙ্গলবার মালদহে শুরু হলো ক্রেতা সুরক্ষা মেলা। শোভাযাত্রা মঙ্গলদ্বীপ জেলে মেলার উদ্বোধন করলেন রাজ্যের পাঁচ মন্ত্রী সহ বিশিষ্টরা। মালদহের স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে এই মেলা চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন মূল উদ্বোধক ও রাজ্যের উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি জানান, ক্রেতা সুরক্ষা ও উপভোক্তা বিষয়ক দপ্তরের কাজকর্ম সম্পর্কে সকলকে অবহিত করা, একই সঙ্গে ক্রেতাদের অধিকার সম্পর্কে সচেতন করার উদ্দেশ্যে এই মেলার আয়োজন। মন্ত্রী দাবি করেন, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ। সেখানে মুখ্যমন্ত্রী এই দপ্তরের গুরুত্ব উপলব্ধি করে পৃথক ক্রেতা সুরক্ষা দপ্তর গঠন করে দায়িত্ব অর্পণ করেছেন। অন্যান্য রাজ্যে খাদ্য দপ্তরের সঙ্গে এই দপ্তরের কাজকর্ম যুক্ত, কিন্তু পশ্চিমবঙ্গে পৃথকভাবে এই দপ্তর মানুষের জন্য কাজ করছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা ও উপভোক্তা বিষয়ক দপ্তরের রাষ্ট্রমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, রাজ্যের অচিরাচরিত শক্তি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী গোলাম রব্বানী, সেচ উত্তরবঙ্গ উন্নয়ন ও স্বনির্ভর গোষ্ঠী উন্নয়ন দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, ক্ষুদ্র মাঝারি শিল্প এবং বস্ত্র ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের মন্ত্রী তাজমুল হোসেন, জেলার সভাধিপতি, বিধায়ক, পুরপ্রধান সহ বিশিষ্টরা প্রমুখ। মেলা উপলক্ষে বিভিন্ন আলোচনা সভা, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রায় সত্তরটি স্টল হয়েছে ক্রেতা সুরক্ষা মেলায়।
একইভাবে আমরা করতে পারবো, আইন আইন তো একই।
মনে আপনার কি মনে হয় কি পাবে, বিচার পাবে?
দেখুন, এইটা তো ফার্স্ট হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়। এখনো পর্যন্ত আমাদের দপ্তরে এখনো পর্যন্ত এই ধরনের ব্যাপারগুলো আসেনি। আমাদের দপ্তরে এখনো পর্যন্ত ফ্ল্যাট কিনে গেলে সার্টিফিকেট পাচ্ছে না, বা দীর্ঘদিন টাকা নিয়ে এসছে, অ্যাডভান্স নিয়ে নিয়েছে কিন্তু দিচ্ছে না, এক বছরের মধ্যে দেওয়ার কথা তিন বছর হয়ে গেল দিচ্ছে না, সেগুলো আমরা করে দিচ্ছি। আমাদের কাছে আসছে, আমরা বিচার পাইয়ে দিচ্ছি, কম্পেনসেশন উইথ ইন্টারেস্ট আমরা পাইয়ে দিচ্ছি, সেগুলো করছে আমার দপ্তর। সুতরাং এটা যখন প্রতারণা হয়ে যাচ্ছে, যখন প্রতারণা ই নিয়ে, অধিকার নিয়ে বা অভিযোগ নিয়ে যখন একটা মানুষ আসবে, তখন তো আমরা দেখবই নিশ্চয়ই দেখব।
এক বছরের মধ্যে বিচার পাইয়ে দেওয়ার একটা টার্গেট বলছিলেন।
দাদা, মানুষ কার কার বিরুদ্ধে অভিযোগ করবেন ওখানে?
আমি একটা চেষ্টা করছি, মানে আমি মানে আমার দপ্তর চেষ্টা করছি যে একটা মানুষ আপনি আমার দপ্তরে একটা নালিশ নিয়ে, অভিযোগ নিয়ে আপনি লিপিবদ্ধ করলেন আপনার কমপ্লেনটা, যাতে ওয়ান ইয়ার এর মধ্যে আপনাকে আমরা বিচার পাইয়ে দিয়ে আমরা যাতে ওটাকে এক্সিকিউশন করিয়ে দিই।
দাদা, ফ্ল্যাট বাড়ি যে হেলে পড়ে।
আমাদের এটা এই চেষ্টাটা চলছে, এখনও আমরা পুরোটা পারিনি ঠিক কথা, কিন্তু যেহেতু আমরা এই শুরুটা করেছি অল্প কিছুদিন ধরে, আমরা আশা করছি আমাদের এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল, উইদিন টোয়েন্টি সিক্স আমরা এক বছরের মধ্যেই আমাদের মাধ্যমে যে বিচারগুলো হয় কোর্টগুলোর মাধ্যমে, কমিশনের মাধ্যমে, সেটাকে আমরা ওইভাবেই আমরা চালু করিয়ে দিতে পারবো মানুষের সামনে।
তাহলে প্রতারিতরা প্রমোটারের বিরুদ্ধে বা প্রমোটিং এজেন্সির বিরুদ্ধে আপনাদের কাছে আসতে পারে।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার। শুভম।